গতকাল মুখমন্ত্রীর পর আজ খিদিরপুরে অগ্নিকাণ্ডর এলাকায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ঘুরে দেখলেন এলাকা। মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে তীব্র আক্রমণ শুভেন্দুর।
আজকে আমাদের যে অগ্নিসংযোগ ঘটেছে, আমরা বিশাল বিপদের মুখে, আমরা বিশাল বিপদের মুখে এসে গেছি, কারণ আমাদের বাঁচার লড়াই।
দোকানদার, ব্যবসায়ী, মুখ্যমন্ত্রী সবার মুখ্যমন্ত্রী হতে পারেননি। মুখ্যমন্ত্রীকে তো বলেছিল বাংলার মেয়ে, কেন মুখ্যমন্ত্রীকে কালকে এক হাজার পুলিশ নিয়ে এসে দড়ি বেড়া ঘিরে বক্তব্য রাখতে হয়েছে আর আপনাদের ধমকাতে হয়েছে? কেন ধমকাবেন? মুখ্যমন্ত্রী তো সবার, লিডার অফ অপোজিশনকে তো বেড়া দিতে হয়নি। এখানে হিন্দু আছে, মুসলমানও আছে, বিজেপিও আছে, সিপিএমও আছে, টিএমসিও আছে। আমাকে তো কেউ বলেনি যে আপনি রাজনীতি করতে এসছেন। আমাদের মুখ্যমন্ত্রীর উপরে মানুষের আস্থা উঠে গেছে।